অনেকজনের রিকোয়েস্ট ছিল একদম শর্টে যখন নিঝুম রাতে গানটার ট্যাব মানে সলোটা আর প্লাকিংটা শেখানোর। তো একদম শর্টে আমি শেখাচ্ছি। শর্টটা হচ্ছে আপনার 3 নাম্বার, এই 3 আর 4 নাম্বার আঙ্গুল, 3 আর 4 নাম্বার আঙ্গুলটা রাখবেন 3 আর 4 নাম্বার তারে স্ট্রিংয়ে, 3 4 স্ট্রিংয়ে। 5 নাম্বার আঙ্গুলটা রাখবেন, মানে এটা তো ইন্ডেক্স বলে, ইন্ডেক্সটা রাখবেন হচ্ছে 7 নাম্বার ফ্রেটে। তো 7 আর 9 ধরে, 7 আর 9 এটা আপনি ধরতেও পারেন, অপশনাল বেজ নাও ধরতে পারেন। সাস কর্ড, এটা সাস কর্ড। তো প্লাকিংটা এরকম যে 7 5, এই যে 7 9 4 6 2 4 2, একদম সেম। যখন নিঝুম রাতে সব কিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝিরাও একদম সেম। এই গানের জাস্ট পরিবর্তনটা এখানে আছে, এতটা ভালোবাসি, সেটা হচ্ছে 5 নাম্বার ফ্রেটে এসে যে 4 6 ফ্রেট, এতটা ভালোবাসি।